Bangladesh এর বন্দর আর টার্মিনালগুলো যেন সোনার খনি। এখানে মধু আর রহস্য দুটোই পাওয়া যায়। এই মধু আর রহস্যের সংঘাত এখন আদালত পর্যন্ত গড়িয়েছে, যার রায় হতে পারে 4 ডিসেম্বর বৃহস্পতিবার। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কনটেইনার টার্মিনাল বা এনসিটি বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার উদ্যোগের বিরুদ্ধে যে রিট হয়েছিল সেটার রায় ঘোষণা হবে 4 ডিসেম্বর। আর এই পরিস্থিতিতে বামপন্থী কয়েকটি দল ও সংগঠন বিক্ষোভ ডেকেছে যমুনা অভিমুখে। যখন বন্দর রক্ষার এই আন্দোলন চলছে, ঠিক তখনই জানা গেল এর আগে যে দুটি বন্দর হস্তান্তরের চুক্তি হয়েছে সেগুলো নাকি অত্যন্ত দুর্বল। বিশেষ করে লালদিয়া নিয়ে যে চুক্তি হয়েছে তাতে লাভের গুড়ের বেশিরভাগই যাবে ডেনমার্কের AP-Moeller Maersk গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান এপিএম টার্মিনালসের পকেটে। সরকারের পক্ষ থেকে বিশাল সাফল্যের দাবি করা হলেও বিশেষজ্ঞরা বলছেন অত্যন্ত দুর্বল চুক্তি হয়েছে, উপেক্ষিত হয়েছে দেশের স্বার্থ। এমনকি অতীতে এ ধরনের যে চুক্তি হয়েছে তার ধারে কাছেও নেই লালদিয়ার চুক্তিটি। নন-ডিসক্লোজার অ্যাগ্রিমেন্টের দোহাই দিয়ে গোপন রাখা এই চুক্তিতে সরকার প্রভাবশালীদের স্বার্থ রক্ষার ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। এমনকি সাইনিং মানির টাকাও এখনো পর্যন্ত পায়নি বাংলাদেশ। সরকারের পক্ষ থেকে 30 বছর মেয়াদী চুক্তির কথা জানানো হলেও আসলে মোট 48 বছর বন্দর পরিচালনা করবে এপিএম টার্মিনালস। প্রশ্ন উঠেছে, একের পর এক গোপন বৈদেশিক চুক্তি করতে সরকারের মরিয়া অবস্থানের আসল রহস্য কি? অনির্বাচিত সরকারের সময় এ ধরনের দুর্বল চুক্তির দায় শেষ পর্যন্ত কারা নেবে? দেশের মানুষকে অন্ধকারে রেখে কাদের স্বার্থ শেষ পর্যন্ত রক্ষা করা হচ্ছে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দর্শক, চুক্তিগুলো কিন্তু চুপিসারে হয়েছে। গত 17 নভেম্বর আকস্মিকভাবে ডেনমার্কের এপিএম টার্মিনালসের সাথে চুক্তি হয় লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ ও পরিচালনার জন্য। একই দিনে সুইজারল্যান্ডের মেডলগ এস এর হাতে ছেড়ে দেওয়া হয় পানগাঁও নৌ টার্মিনাল। এত অস্বাভাবিক দ্রুততা এবং শর্ত গোপন রাখার এই প্রবণতা স্বাভাবিকভাবেই প্রতিবাদের ঝড় তোলে। এরপর সরকারের পক্ষ থেকে মাঠে নামানো হয় পিআর টিম। বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী ফেসবুকে এসে দাবি করেন তারা বিশ্বমানের দুটি চুক্তি করেছেন, তাও সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের মতামত ব্যাপক পরীক্ষা নিরীক্ষার পর। প্রশ্ন হলো, বিশ্বমানের চুক্তি যদি এতই দ্রুত এবং গোপনীয়তার মধ্যে দিয়ে হয় যে দেশের মানুষ কিছুই জানতে পারে না, তবে মনে হয় বাংলাদেশের মানুষ আন্তর্জাতিক মান বলতে যা বুঝে সরকার পক্ষ সেটাকে একটু বেশি আধুনিক করে ফেলেছে। আশিক চৌধুরী আরও দাবি করেছেন এপিএম নির্মাণকালে প্রায় ৬,৭০০ কোটি টাকা বিনিয়োগ করবে এবং ৩০ বছরের জন্য টার্মিনাল পরিচালনার দায়িত্ব পেয়েছে। এমনকি তিনি বলেছেন তারা মিনিমাম একটি ভলিউম ধরে পেমেন্ট করবে, ফলে বাংলাদেশ কোনো কন্টেনার হ্যান্ডেল না হলেও আয় করবে। কিন্তু বণিক বার্তা অনুসন্ধান করে দেখেছে আশিক চৌধুরীর এই দাবিগুলোর অন্তরালে চলছে রং মাখানো পিআর ক্যাম্পেইন। বাস্তবে এই চুক্তিতে একতরফা লাভের ভাগ গুছিয়ে দেওয়া হয়েছে ডেনিশ কোম্পানিকে। মানে বন্দর নিয়ে যা চলছে সে বিষয়ে জনসম্মুখে যা বলা হচ্ছে তার বেশিরভাগটাই যদি হলুদ রং হয়, তবে পর্দার আড়ালে যে চুক্তি সই হয়েছে সেটা আসলে একটা অন্ধকার ঘর। সরকারের প্রকাশ্য দাবি কি ছিল? লালদিয়া টার্মিনাল নির্মাণ করে 30 বছর মেয়াদে পরিচালনা করবে এপিএম, আর শর্ত পূরণ করলে আরও 15 বছর মেয়াদ বাড়ানোর সুযোগ থাকবে। Bangladesh এর মানুষ তো হিসেব কষতে ভালোবাসে। ভাবুন, 30 বছর পরিচালনা করবে, তারপর শর্ত পূরণ হলে আরও 15 বছর, অর্থাৎ মোট 45 বছর। ভালো কথা, কিন্তু ভেতরের খবরটা কি? চুক্তির নথি বলছে লালদিয়া কন্টেইনার টার্মিনাল মোট 48 বছর মেয়াদে পরিচালনা করবে ডেনিশ অপারেটর। এই 48 বছর কিভাবে হলো? 3 বছর নির্মাণ, 30 বছর পরিচালনা এবং বাড়তি 15 বছরের সুযোগ। আসলে শব্দ ও বাক্যের চাতুরি লুকিয়ে আছে এই 15 বছরে। নথিতে স্পষ্টভাবে লেখা আছে 15 years must be extendable, অর্থাৎ এটা কেবল সুযোগ নয়, 33 বছর পার হওয়ার পর আরও 15 বছরের নিয়ন্ত্রণ অবশ্যই একই বিদেশি প্রতিষ্ঠানকে দিতে হবে। তার মানে দর্শক, সরকার যে বলছে 30 বছর, কিন্তু চুক্তিপত্রে লেখা আছে অবশ্যই আরও 15 বছর। এটা যেন এমন, আপনি বন্ধুকে বললেন এই নাও আমার শখের গাড়িটা, 30 বছরের জন্য চালাও, যদি ভালো লাগে আরও 15 বছর চালাতে পারো, কিন্তু চুক্তিপত্রে লেখা সে অবশ্যই আরও 15 বছর চালাবে, কারণ সেটা মাস্ট। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী বিদেশি অপারেটরের সাথে এ ধরনের চুক্তির মেয়াদ সাধারণত 20 থেকে 25 বছর হয়ে থাকে। Bangladesh এ অতীতেও এমন উদাহরণ আছে। 2023 সালের 6 December Saudi company Red Sea Gateway টার্মিনালের সঙ্গে পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল বা পিসিটি পরিচালনার চুক্তি হয়েছিল। সেই চুক্তির মোট মেয়াদ ছিল মাত্র 22 বছর। অথচ লালদিয়া চুক্তি বিদেশি প্রতিষ্ঠানের কাছে প্রায় অর্ধ শতকের জন্য হস্তান্তর করা হলো। আর এই নজিরবিহীন চুক্তিকেই সরকার দাবি করছে বিশ্বমান হিসেবে। বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক চুক্তিতে দর কষাকষির ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার অনেকটা দুগ্ধপোষ্য শিশুর মতো আচরণ করেছে। এবার আসি আসল অঙ্কের খেলায়, মানে রাজস্ব আহরণের কি অবস্থা। পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল বা পিসিটি এর সাথে সৌদি কোম্পানির চুক্তি অনুযায়ী প্রতি টিইউ বা 20 ফুট সমমানের কন্টেইনার হ্যান্ডলিং এর বিপরীতে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ পায় $18। লালদিয়ার চুক্তিতে রাখা হয়েছে স্ল্যাব ব্যবস্থা, যা সরকারি প্রচারে লাভজনক বলে দাবি করা হয়েছে। দর্শক, এখানেও আছে সেই চাতুরি। সরকারি প্রচার অনুযায়ী দুটি স্ল্যাব আছে। প্রথম স্ল্যাবে বছরে 8 লাখ টিইউ পর্যন্ত হ্যান্ডলিং হলে বন্দর পাবে $21 করে। দ্বিতীয় স্ল্যাবে 8 থেকে 9 লাখ টিইউ পর্যন্ত হ্যান্ডলিং হলে পাওয়া যাবে $22 করে। প্রথম দেখায় মনে হবে বাহ, পতেঙ্গার $18-এর চেয়ে 21 থেকে $22 তো অনেক বেশি লাভজনক।
কিন্তু আদতে তা কিন্তু নয়। নন-ডিসক্লোজার অ্যাগ্রিমেন্ট পর্যালোচনা করে বণিক বার্তা খুঁজে পেয়েছে এক বিস্ময়কর চাতুরি। সেটি হলো একটি তৃতীয় স্ল্যাব। সরকারি প্রচারণায় এই স্ল্যাবটির নাম একবারও উল্লেখ করা হয়নি। তৃতীয় স্ল্যাবে এপিএম টার্মিনাল যদি বছরে ৯ লাখ টিইউর বেশি কন্টেনার হ্যান্ডলিং করে, তবে বাড়তি প্রতি টিইউর বিপরীতে সরকার পাবে মাত্র $10 করে। অর্থাৎ লাভের বন্যা শুরু হলেই বাংলাদেশের রাজস্বের স্রোত কমে যাবে। তাহলে এটা কেমন চুক্তি, যেদিন লটারির টিকিট হাতে পাওয়ার পর বলা হলো আপনি ১ কোটি টাকা জিতেছেন, তবে ১ লাখ টাকার বেশি উঠলে বাকি টাকা থেকে অর্ধেক কমিশন দিতে হবে। বিশেষজ্ঞরা বলছেন, লালদিয়া টার্মিনালটি কর্ণফুলীর মোহনার অদূরে গুপ্তবাগের ঠিক আগেই নির্মাণ হবে। এই অবস্থানগত সুবিধা লালদিয়াকে চট্টগ্রাম বন্দরের সবচেয়ে ব্যস্ত টার্মিনালে পরিণত করবে। সরকার বছরে ১০ লাখ টিইউ হ্যান্ডলিং এর কথা বললেও বাস্তবতা শুরু হলে পরিমাণ হবে অনেক বেশি। আর যেই ৯ লাখ টিইউ সীমা পার হবে, অমনি তৃতীয় স্ল্যাব কার্যকর হবে এবং ডেনিশ কোম্পানি বহু গুণ বেশি লাভ পকেটে ভরতে পারবে। মাত্র এক দশকের মধ্যেই তারা বিনিয়োগের টাকা তুলে নিতে পারবে আর পরের ৩৫ বছর ধরে কেবল লাভ গুনবে। দর্শক, এই চুক্তিতে এপিএম টার্মিনালসের পরোক্ষ লাভও বিশাল। AP-Moeller Maersk গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান, তাদের নিজস্ব শিপিং লাইনও কন্টেনার রয়েছে। বর্তমানে চট্টগ্রাম বন্দরে তাদের ব্যবসা সবার চেয়ে বেশি। লালদিয়া চুক্তি তাদের জন্য একটি গ্রান্টেড কাস্টমার বেস তৈরি করেছে, যা অন্য কোনো অপারেটর সাধারণত পায় না। তাদের জাহাজ লালদিয়া টার্মিনালে ভিড়তে অগ্রাধিকার পাবে। টার্মিনালে জট লাগলেও তাদের জাহাজকে অলস বসে থাকার জন্য দিনে ১০ থেকে ১৫ হাজার ডলার ক্ষতিপূরণ গুনতে হবে না। সব মিলিয়ে এটি এপিএম টার্মিনালসের জন্য একটি লো রিস্ক হাই রিটার্ন মডেলে পরিণত হয়েছে। দর্শক, এবার দেখি বহুল আলোচিত সেই সাইনিং মানি বা আপফ্রন্ট ফি এর কথায়। চুক্তি সইয়ের পর জোর গলায় প্রচার করা হয়েছিল সাইনিং মানি হিসেবে ২৫০ কোটি টাকা পাওয়া যাবে, কিন্তু সেই টাকা কোথায়? সেই টাকা এখনো বন্দরের তহবিলে জমা হয়নি। বণিক বার্তার প্রতিবেদনে বলা হয়, এই টাকা এখনো জমা হয়নি বন্দরের তহবিলে। চুক্তি কার্যকর হবে ৯০ দিন পর। চুক্তি কার্যকরের সময় আপফ্রন্ট ফি এর ৫০% পাওয়া যাবে, বাকি ৫০% তাহলে কি হবে? সেটা পাওয়া যাবে পরিচালন কাজ শুরুর পর, অর্থাৎ কমপক্ষে ৩ বছর পর। অথচ ২ বছর আগে পতেঙ্গা চুক্তির সময় সৌদি কোম্পানির চুক্তি সই হওয়ার সঙ্গে সঙ্গে ২ কোটি ডলার আপফ্রন্ট ফি বুঝিয়ে দিয়েছিল। এমনকি সেই অর্থ গ্রহণ নিষিদ্ধ করতে চুক্তির তারিখ ৪ দিন পিছিয়ে দেওয়া হয়েছিল।
সেই অর্থ তাৎক্ষণিকভাবে ফিক্সড ডিপোজিট করা হয় এবং বন্দর কর্তৃপক্ষ এখন সুদ হিসেবে বড় অঙ্কের আর্থিক সুবিধা পাচ্ছে। অথচ লালদিয়ার ক্ষেত্রে 250 কোটি টাকার জন্য বাংলাদেশকে অপেক্ষা করতে হবে, তাও কিস্তিতে। আর সৌদি কোম্পানি বার্ষিক নির্ধারিত ফি দিত, যা এপিএম টার্মিনালসকে দিতে হবে না। দীর্ঘমেয়াদী চুক্তিতে বার্ষিক ফি না রাখাকে বন্দর সংশ্লিষ্টরা অগ্রহণযোগ্য বলছেন। দর্শক, এপিএম টার্মিনালস স্থানীয় এজেন্ট হিসেবে কিউএনএস লিমিটেডকে নির্বাচন করেছে। এই লোকাল পার্টনারের সাথে কোম্পানি গঠন করা হবে, কিন্তু তাদের যৌথ কাঠামোতে দায় দেনা ক্ষতিপূরণের বিষয় কি আছে তা এখনো স্পষ্ট নয়। তবে একটি নাম উঠে আসছে, সেটি হলো কিউএনএস লিমিটেডের স্বত্বাধিকারী নুরুল কায়েম খান। ব্যবসায়ী মহলে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পারিবারিকভাবে ঘনিষ্ঠ বলে পরিচিত। আবার তিনি প্রধান উপদেষ্টার একজন বিশেষ দূতের সঙ্গেও পারিবারিকভাবে ঘনিষ্ঠ বলে জোর প্রচার আছে। দর্শক, লালদিয়া এবং পানগাঁও বন্দরের চুক্তি গোপন রাখলেও ধীরে ধীরে বেরিয়ে আসছে ভয়ঙ্কর সব তথ্য। এর আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে গোপন বাণিজ্য চুক্তিতে দেশের স্বার্থবিরোধী অনেক শর্ত মেনে নেয় অধ্যাপক ইউনূসের সরকার। প্রশ্ন উঠেছে, নিজেদের গায়ের জোরে এবং সবাইকে অন্ধকারে রেখে কেন একের পর এক এমন চুক্তি? লালদিয়া এবং পানগাঁওয়ের মতো একইভাবে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনালও কি ছেড়ে দেওয়া হবে আমিরাত ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডের হাতে? দর্শক, লালদিয়া চুক্তি একটি শিক্ষামূলক দৃষ্টান্ত। এটা এমন এক উদাহরণ যেখানে একটি দুর্বল দর কষাকষির মাধ্যমে দেশের একটি গুরুত্বপূর্ণ সম্পদ প্রায় অর্ধ শতাব্দীর জন্য তুলে দেওয়া হলো বিদেশি প্রতিষ্ঠানের হাতে। এটি যেন অনেকটা গরু মেরে জুতো দান করার মতো অবস্থা। সরকার উন্নয়নের ঘোষণা দিচ্ছে, কিন্তু নেপথ্যে দেশের অর্থনীতির মেরুদণ্ড দুর্বল করে দেওয়া হচ্ছে। আমরা দেখেছি কিভাবে শব্দ আর বাক্যের চাতুরিতে 48 বছরকে 30 বছর দেখানো হলো, কিভাবে একটি লুকানো স্ল্যাবের মাধ্যমে ভবিষ্যতে আমাদের রাজস্বকে বেঁধে দেওয়া হলো মাত্র $10, এবং কিভাবে সাইনিং মানির টাকা এখনো রাষ্ট্রের পকেট পর্যন্ত পৌঁছায়নি। লালদিয়া এবং পানগাঁর মতো একইভাবে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনালও কি আমিরাত ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডের হাতে ছেড়ে দেওয়া হবে? প্রশ্ন হলো, দুর্বল চুক্তির দায় শেষ পর্যন্ত কারা নেবে? সেই জবাব দেশের মানুষের কাছে দিতে হবে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।